হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। আর এখন কিন্তু তোমাদের দাদা আর আমি একটু বেরিয়েছি, আমরা গঙ্গারামপুরে যাচ্ছি। ছেলেকে নিয়ে যাচ্ছি না, কারণ প্রচণ্ড ঠান্ডা, খুবই হাওয়া দিচ্ছিল। ছেলেকে বাড়িতেই ঘুম পাড়িয়ে বেরোনোর কথা ছিল, কিন্তু রেডি হতে বেরোতে ছেলে উঠে গেছে ঘুম থেকে, তবুও ছেলেকে নিয়ে আসিনি। আর মা বাবা এসেছে, তো বাবা ছেলেকে নিয়ে একটু বাইরে বেরিয়ে গেছিলো, মানে ছেলেকে অন্য সাইডে ওর সামনে দিয়ে আসা যাবে না, ও জেদ করছিলো, সেজন্য বাবাকে বললাম একটু অন্যদিকে নিয়ে যাও। বাবা ছেলেকে অন্যদিকে নিয়ে গেছে, আর সেই সুযোগে আমরা বেরিয়ে গেছি। আর আজকে কিন্তু আমাদের কোনো দরকারে যাচ্ছি না, আজকে যাচ্ছি মায়ের দরকারে, মানে আমার মায়ের জন্য একটা জিনিস আনতে। আর কথাটা বলা ভুল হলো, মায়ের জন্য জিনিস আনতে যাচ্ছি না, মানে মা কিনতে দিয়েছে একটা জিনিস। তো মা বললো যে ঠান্ডায় মা আর আসবে না, তো বললো তোরা দুজনে গিয়ে নিয়ে আয়, সে কারণে আমরা আজকে বেরিয়েছি। আর ওই জন্য ছেলেকে আরও রেখে আসলাম, মা বাবা শাশুড়ি মা সবাই মিলে ছেলেকে পাহারা দেবে, আমরা নিশ্চিন্তে জিনিস নিয়ে একটু এদিক ওদিক ঘুরে টুরে আসতে পারবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যেতে যেতে দেখো আমরা পৌঁছে গেছি শেষ ঠিকানায়। আজকে শেষ ঠিকানা হয়নি বটে, তবে একদিন তো সময় আসবে, তো সে কারণেই বললাম। কথাটা মজার ছলে হলেও একদম বাস্তব সত্যি কথা কিন্তু, কারণ এরপরে আমাদের আর যাওয়ার কোথাও জায়গা থাকে না, আমাদের জীবনের একদম পরিসমাপ্তি এই জায়গাতেই। তো এটা একদম মেন রাস্তার ওপরেই পড়ে, সে কারণে আজকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর দেখো আমরা কিন্তু এসেছিলাম সোনার দোকানে, তো জিনিস আমাদের নেওয়াও হয়ে গেছে, দোকান থেকে বেরিয়ে গেছি। আসলে দোকানে ঢোকার সময় বা ভেতরে, দোকানের ভেতরে কোনো রকম ভিডিও করিনি, কারণ আমি তো এখনও সেই রকম কোনো জায়গায় পৌঁছাইনি। আর আমাদের সমাজে যাদের টাকা আছে, ক্ষমতা আছে, তাদেরকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। তো এই দুটোর কোনোটাই যেহেতু আমার নেই, সে কারণে যদি আমি ওগুলো ভিডিও বের করে ভিডিও করতে নিই, তখন দোকানে তো আরও অনেক লোক আছে, তাদের সামনে হয়তো কোনো কিছু একটা বলে দেবে, সেটা খারাপ লাগবে। সে কারণে ভাবলাম ফালতু কথা শোনার থেকে ভিডিওটা না করাই ভালো। তো বেরিয়ে গিয়ে সেজন্য এক ঝলক আমি তোমাদেরকে একটু দেখালাম যে কোন দোকানে এসেছিলাম। আর সেটা বাইরে থেকে যে আমি ভিডিওটা করছি সেটাও কিন্তু আমি ভয়ে ভয়ে করছিলাম, কারণ দোকান থেকে দেখতে পেয়ে যদি আবার কিছু বলে। তো যাই হোক, আমরা এসেছিলাম সোনার দোকানে। মা যে জিনিস কিনতে দিয়েছিল, সোনার জিনিস কিনতে দিয়েছিল, সেটা আমাদের নেওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে। এর আগে মাঝে অনেক কয়েকবার গঙ্গারামপুরে আসা হয়েছে, কিন্তু ফুচকা খাওয়া হয়নি, অন্য জিনিস খেয়েছি। সে কারণে আজকে বললাম যে আজকে প্রথমে ফুচকা খাবো, তারপর যদি মনে হয় তাহলে অন্য জিনিস খাবো।
তো দেখো পৌঁছে গেছি ফুচকার দোকানে, আর এসে দেখি আজকে দোকানটা একদম ফাঁকা, দুজন খাচ্ছে। তো দেখে ভালোই লাগলো, অন্য সময় এত ভিড় থাকে না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, তো আজকে আর দাঁড়িয়ে থাকতে হবে না। তো চলো তাড়াতাড়ি ফুচকাটা খেয়ে নিই, তারপরে আবার ভিডিও কন্টিনিউ করছি। ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডে। আর প্রতিবারের ন্যায় এবারও আমরা সিগনালে আটকে গেছি। তো যতবার আসি ততবারই তো দেখো এখানে আমাদের আগে স্টপেজ দিতে হয়। তো এই যে আটকে গেছি, এখন কখন সিগনাল ছাড়বে তারপর ওই পারে যাব। তো আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে যে শপিং মলটা আছে তো সেইখানটায় নাকি ফিফটি পার্সেন্ট অফার চলছে, মানে আজকেই দিয়েছে। তো আস্তে আস্তে তোমাদের দাদা বললো, আগে জানতাম না, সে কারণে বললাম চলো তাহলে একটু ঘুরেই আসি, যদি পছন্দসই কিছু পাওয়া যায় তাহলে নেওয়া যাবে, একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট। তো সে কারণেই যাচ্ছি, দেখি কিছু পছন্দ হয় কি না।
উরি মা, শেষ, যা যা ছিল সব শেষ। ভালো ভালো। কবে থেকে ফিফটি অফ দিল? ফিফটি এটা থাকবে, হাত মধ্যে ওখানে রাখবো, হেলমেটটাও নিয়ে নাও। বাপরে ভিড় কি, ওটা তোমাদের গেট থেকেই দেখাই না। আজকে থেকে ফিফটি পার্সেন্ট অফ দিয়েছে, আর আজকে দেখো এত ভিড়। ভালো জিনিস মনে হয় শেষ, আর ভালো কিছু পাওয়া যাবে না। দেখো গেটে ভিড় দেখো। তাহলে ঢুকি, পছন্দসই আদৌ জিনিস আছে কিনা। তাহলে এখানে ব্যাগটা রাখতে গেল, ব্যাগে কিছু নেই, শুধু গ্লাভস আছে আর কিছু নেই। ওগুলো ভরে গেছে রাখার জায়গাটা। অন্য সময় যখন আসি এই যে কাউন্টারটা একদম ফাঁকাই থাকে, আর এখন ভিড় হয়ে গেছে, এটাও ভর্তি হয়ে গেছে। আর এখানে এর আগে ওই রকম এসেছিলাম, সেই সময় ভালো ভালো সোয়েটারই শেষ হয়ে গেছিলো, এবারও মনে হচ্ছে তাই হবে। বাপরে ভিড়। চলো দেখে আসি বিল কাউন্টারের অবস্থা দেখো। উপরে চলো, সবার দেখবো আমরা, দেখতে দেখতে ফাঁকাও হয়ে যেতে পারে না। বিলের লাইন দেখো, বিলের লাইন আর শেষ হচ্ছে না, দেখেছো? সেই ওখান থেকে এত দূর ভিড়ে এখন কোথায় থেকে দেখা শুরু করবো সেটাই বুঝতে পারছি না। কাউন্টারের অবস্থা দেখো, যদি কোনো জিনিস নিয়েও ফেলি বিল করাই হয়ে যাবে অনেক সমস্যা। চলো উপর থেকে ঘুরে আসি।
সব ফ্ল্যাট ফ্ল্যাট ফিফটি চারিদিকে। এই যে এই সোয়েটারগুলো একটু দেখি, হ্যাঁ এই সোয়েটারগুলো ভালো লাগে রে। ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট, চারিদিকে শুধু ফ্ল্যাট। স্যারকে বলে লাভ নাই, উপরে ফুলের এখানটায় প্লাজো দেখতে পাচ্ছি। তো এখানটায় ট্রলি রাখা আছে, আর এদিকে বোলগুলো দেখো কি দারুণ না, দারুণ দারুণ, খুব সুন্দর। Dinner set. এখানে আমি ব্যাগ দেখছিলাম, ব্যাগে ডিসকাউন্ট থাকলে নেওয়া যেত, ব্যাগে ডিসকাউন্ট নেই। ও দেখো ছেলে সেই পান্ডা গাড়ি এখান থেকেই নিয়েছিলাম। এগুলো তো ডিসকাউন্ট আছে না?
সাতশো নিরানব্বই, ডিসকাউন্ট করে চারশো আশি টাকা পড়বে ফর্টি পার্সেন্ট।
সব সাতশো নিরানব্বই।
না, নশো নিরানব্বইয়েরও আছে, বড় সাইজটা নশো নিরানব্বই, মানে ডিজনি ব্র্যান্ডেড তো।
হুম হুম ভেবেছিলাম আমরা নেবো, কিন্তু ডিসকাউন্ট দিয়ে দাম পড়ে যাবে পাঁচশোর কাছাকাছি। হুম bedsheet
Seven double nine seven double nine. কী করেন স্যার, বিজনেস না সার্ভিস? সার্ভিস। আসবেন অবশ্যই। Thank you.
অন্ধকার। তো আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। মলের ভেতরে ক্যামেরা করতে দিচ্ছিল না, ভিডিও করতে দিচ্ছিল না, সেজন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি ব্যাক। তো সে কারণে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। মানে মাত্রা ছাড়া ভিড়। আমরা জিনিস কেন জিনিস তবুও দেখতাম, কিন্তু কাউন্টারের অবস্থা তো তোমাদেরকে দেখিয়েছি। কাউন্টার প্রথম থেকে একদম নিচের গোটা ফ্লোরটা একবারে সিঁড়ি অবধি মানে লম্বা লাইন, অতক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব না, মানে এক দু ঘন্টা মনে হয় কাউন্টারেই লেগে যাবে বিল করতে। সে কারণে আমরা জিনিস একটা নিয়েছিলাম, ওই ব্লেন্ড করার একটা ব্লেন্ডার নিয়েছিলাম, সেটাও আবার ফেরত দিয়ে আসলাম। আর নেওয়া যেত, সোয়েটার টোয়েটার এরকম ছিল না, তবে শাড়িতেও অফার দিচ্ছিল। আর ওই যে বললাম একমাত্র ভিড়ের জন্যই কিছু নিলাম না।
কারণ জিনিস তো নেওয়া হয়ে যাবে, কিন্তু দুই আড়াই ঘন্টা মানে কতক্ষণ যে সময় লাগবে বিল করতে তার কোনো ঠিক নেই। তো আর তো কিছু নেওয়ার নেই, এসেছিলাম ওই যে স্পেশালি মায়ের জন্য ওই জিনিসটা নিতে, সেটা নেওয়া হয়ে গেছে। এখন একটু ফুচকা তো খাওয়া হলো, এখন একটু দোকানে যাব, বাড়িতে ওদের জন্য একটু জিনিস নিয়ে যেতে হবে, ছেলেকে রেখে এসেছি, ওর জন্য জিনিস নিতে হবে। আর দেখি ওগুলোতে যদি আমরা দোকানে কিছু খাই, তো চলো ওখানটায় কি হাঁটবো, আমাকে হেঁটে হেঁটে যেতে বললো পাশেই, ওই জন্য আর মোটর সাইকেল উঠলাম না। ব্ল্যাঙ্কেটও ছিল, মানে শীতের সব জিনিসের ওপরে ডিসকাউন্ট ছিল। এবার ব্ল্যাঙ্কেটগুলো দিনের বেলায় শেষ হয়ে গেছে, মানে সকালের দিকে এখন কটায় অফারটা দিয়েছে জানি না ঠিক। তো আমরা তো এখন আসলাম, সারাদিন মানে যখন দেখেছে সবাই যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে ব্যাস তখনই সব এসেছে। আর আমি তো দেখিনি। আর সোয়েটার ভালো ছিল না, এর আগের বার নিয়েছিলাম, তো এবার ছিলও না নেওয়ার মতো। আর যেগুলো ছিল সেগুলো ওই বিলের বিল কাউন্টারের জন্য আর নিলাম না। এই যে আমি এখানে মোমো নিলাম, আর বাড়িতে সবার জন্য রোল নিয়ে যাব, আর ছেলের জন্য চাউমিন নেবো, কারণ ও চাউমিনটা খেতে ভালোবাসে। আর আমি মোমো নিয়েছি, আর তোমাদের দাদা নেবে চাউমিন, আমরা একটু খেয়ে নেবো। আর রোল নিয়ে যাব, ওগুলো বলে দেওয়া হলো প্যাকেট করতে, ওগুলো রেডি করবে, ততক্ষণ চা মোমোটা খেয়ে নিই। এই খাবারগুলো সব নিয়ে নিয়েছি, আর ওখানে তোমার দাদা নিচ্ছে জুতার সোল নিয়ে। এখানটায় সিগন্যাল পড়ে গেছে, আমার আমরা এখন আর সিগন্যালে পড়বো না, এদিক দিয়ে একদম চলে যাব। আর হ্যাঁ হলো না, কত দেরি। আর বাড়ি যাচ্ছি, মানে হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি, তবে ওখানে নয়াবাজারে আর একটা দোকানে যাবো, একটা জিনিস নেওয়ার আছে, সেটা নিয়ে সোজা বাড়ি চলে যাবো। দোকানে ঢুকলাম, জিনিস নেওয়া হয়ে গেল। হ্যাঁ তো স্লিপটা আনোনি তো, বলো কালকে তাহলে স্লিপটা দিয়ে দেবো। দোকানে ঢুকলাম আর বেরোলাম, শুধু বাবার জন্য একটা ট্র্যাক স্যুট নেওয়া হলো। ট্র্যাক স্যুট বলতে ওই যে থার্মোকটের প্যান্টগুলো, ট্র্যাক স্যুট ঠিক না, আমার বাবার জন্য।
আর আর গেছিলাম লেডিস কাউন্টারে ওইদিকে সোয়েটার দেখতে, কিন্তু আছে, কিন্তু এখন সময় নেই, কারণ ওই জিনিসগুলো ঠান্ডা হয়ে যাবে, সে কারণে দেরি করা যাবে না। তোমার জন্য তো কিছু আনিনি, তুমি তো তুমি তো বলেছিলে তুমি তুরতুরে খাবে, তুরতুরে, সেটা তো খেতে চেয়েছিলে তুমি তুরতুরে।
তা খেয়েছে।
হাবাই মিঠাই? না বাবা, চাউমিন এনেছি শোনা, চাউমিন এনেছি। এলে বাবলে হাওয়াই মিঠাই তো তুমি খাও না, নষ্ট করো। তেমন তো নাকটা মুছে দিই হাম্পা। চাউমিন খুঁজতে চলে গেছে ছেলে, চলো আগে তাড়াতাড়ি ওগুলো ছেলেকে বের করে দিই, কিছুই খায়নি। দেখো চাউমিনের কথা শুনে কি আনন্দ পাচ্ছে। হ্যাঁ চলো বাবা চাউমিন দেবো। আমার শোনা খিদে পেয়েছে বাবা, তুমি কিচ্ছু খাওনি বাবা? বল আমার সোনা কিচ্ছু খাইনি, তো চলো আগে ছেলেকে খেতে দিই। তখন আসার পর তার কথা হলো না, তাড়াতাড়ি করে ছেলেকে খেতে দিলাম। ছেলেও এমন করছিল, মানে ও এত খিদে পেয়ে গেছে। তারপর চাউমিন এনেছি শুনে এত আনন্দ, দেখে তো ভালোই লাগে। তারপরে যে খেতে বসে এক ফোঁটা চাউমিন খেলো না, একবার একটু মুখে দিয়েছে, দিয়ে আমাদের রোল এনেছিলাম বড়দের জন্য, এবার দেখছি সবাই রোল খাচ্ছে, ওই রোল খাবে। রোলটা কয়েক কামড় দিয়েছে, মানে হাফও খায়নি। তারপর রোলটাও নষ্ট, চাউমিনটা তো একদমই খেলো না। তারপর সবাই হচ্ছে ভাগ টাগ করে ওগুলো খেয়ে নেওয়া হলো ওর খাবারগুলো। তো আর না খাওয়ার কারণ হচ্ছে প্রচণ্ড সর্দি লেগেছে ছেলে, প্রচণ্ড, মুখে একদম স্বাদ নেই, ভাতও খাচ্ছে না, কোনো খাবারই ঠিকমতো খাচ্ছে না, তো সে কারণে জোরও করলাম না। আর আমরা ছিলাম না তো তখন নাকি কুরকুরে তারপর ক্যাডবেরি এসব খেয়েছে, ওগুলো খেয়ে পেটটা একটু ভরাই ছিল। তো যাই হোক, জিনিসটা আনা হলো যে ভালোবাসার জন্য নিয়ে আসলাম, তো এই যে খেলো না। তো এখন সাড়ে আটটা বাজে, সন্ধ্যাবেলা সব ওইসব ওগুলো টিফিন আনা হয়েছিল, ফোন করে ও বাড়িতে বলে দিয়েছিল যে বাড়িতে অন্য কিছু মুড়ি টুড়ি না খেতে ওগুলো নিয়ে আসবো, তো ওগুলো খাওয়া হলো। তারপরে মা চা করলো, সব সন্ধ্যের খাওয়া দাওয়া সব কমপ্লিট। ছেলে তো ঘরের মেঝেতে বসেছিল খেতে, সেখানে একদম মানে কি বলবো সব ফেলে টেলে একদম যা তা অবস্থা করেছিল, ওগুলো সব পরিষ্কার করে ঘরটা মুছলাম মেঝেটা। এখন সাড়ে আটটা বাজে, এখন আমি রান্না বসাবো। রান্না বলতে সবজি টবজি আছেই, ভাত করবো, ভাতের মধ্যে একটু দেখি আলু সেদ্ধ দেবো, আর কালকে সবজি কেটে রাখবো। তো কালকে কি সবজি কাটা যায় দেখি। আজকে তোমাদের দাদা কি বাজার এনেছে আমি দেখিনি, মানে বাজারে সবজি টবজি মনে হয় সব ব্যাগের মধ্যেই আছে, ব্যাগ থেকে বেরও করা হয়নি। তো দেখি কি এনেছে।
ওগুলো দেখে দেখে তারপর ঠিক করবো কালকে কী হবে। আর কালকে রাতে আবার আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো সেটা রাতে, কিন্তু সারাদিনের তো আবার খাওয়াটা বাড়িতেই খেতে হবে। তো সে কারণে এখন যাই, গিয়ে রান্নার ওইদিকে ঢুকি। কসমোর ভিড়টাও তোমাদেরকে তো দেখালাম, মানে কি বলবো, কাউন্টারের কথাটা চিন্তা করে তো বেশি পাগল পাগল লাগছে। ওই কারণে কোনো কিছু নিলাম না, নেওয়ার মতো কিছু ছিলও না। সোয়েটার নেওয়ার জন্যই গেছিলাম যে সোয়েটার জ্যাকেট এইসব নেবো। তো জ্যাকেট তো না ছেলেদের আছে না মেয়েদের আছে, কারোর জ্যাকেট ছিল না। সোয়েটারগুলো হাফ সোয়েটার নিতে চাইছিলাম, হাফ হাফ সোয়েটার না মানে শর্ট সোয়েটারগুলো এমনি কুর্তি বা শাড়ির সঙ্গে পরার জন্য, সেগুলোও নেই। এখন পরে আরও দেবে নাকি জানি না, আরও শীত মানে ঠান্ডার শেষের দিকে আরও অফার টফার দেবে কি না, ওইসব জিনিস এখন দেবে নাকি জানি না। এর আগের বার আজকে যে হাফ জ্যাকেটটা পরেছিলাম সেটা কিন্তু এর আগের বার ওই অফারের সময় নেওয়া হয়েছিল, তো সেজন্যই গেছিলাম যদি ওরকম আবার জ্যাকেট ট্যাকেট পাওয়া যায়। তো সেগুলো লাগানোই ছিল না। ওফ, আমার দেখো কি বলবো, মাথাটাই আমার খারাপ। আজকে স্পেশালি যে কারণে যাওয়া হয়েছে সেই জিনিসটা তোমাদেরকে তো দেখানো হয়নি হয়নি তো ভেবেছিলাম যে এখন তোমাদেরকে জিনিসটা দেখিয়ে দেবো বাড়িতে আসার পর সবগুলো ঠিকঠাক করে। এখন আমি সেটাকে তুলে রাখলাম, মানে আলমারিতে রেখে দিলাম, দিয়ে বাড়িতে সবাইকে দেখানো হয়েছে, আলমারিতে রেখে দিয়ে সব গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করে ভাবলাম যে একটু ভিডিওটা অন করি, তারপর যাবো রান্নার দিকে। একদম ভুলে গেছি যে তোমাদেরকে দেখানো হয়নি, আমি ভেবেছি কি তোমাদেরকে দেখানো হয়ে গেছে।
জিনিসটা যখন দেখানো হলো না, তোমাদেরকে নেক্সট ব্লগে জিনিসটা দেখিয়ে দেবো, আর কেন নেওয়া হয়েছে সেটাও বলবো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের ব্লগটা ভালো লাগলে লাইক করো, আর তোমরা কেউ নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।